আমার এই ভাই যে কাজ করিয়া যাইতরা, এই ভাইয়ের এই কাজও আপনারা সাপোর্ট করবা ইনশাআল্লাহ, এই ভাই আগ বাড়িতে পারবা। আপনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখা the light journey, আমি মোহাম্মদ সাদিক আহমদ। আমার লগে আছেন আমার প্রাণপ্রিয় ভাই শহীদুল আলম ভাই। আমরা গড়তেই বাড়াইছি আজকে সকালে, একমাত্র আল্লাহরে আল্লাহর উপরে তোয়াক্কা করিয়া যেন আমরা এক ভাইয়ের লগে দেখা করতাম। আমরা মনের তামান্না বহুত আগর, কিন্তু আজকু সময় দিয়া পারি না, কোনোদিন পারিতাম তাই নো ভাই তখন না কর্মসূত্রে বাইরে তখন। আজকে বহুত কষ্ট মষ্ট করিয়া ফরজর বাদে আমরা ম্যানেজ করিয়া বাড়ি বাড়াই গেছি। উদারবন থেকে এই জায়গায় কোন আমি উদারবন থেকে আমরা বাড়ি নিলাম বাজার আইছি। কইছি পাইলে পাইলাম, না পাইলে নাই, বলে ঘুরি আইতাম, চেষ্টা তো করতাম। তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমরা ইয়া পাইলেছি। আপনার সবার সুপরিচিত ভাই Zaman Trust ভাই, আমরা জামান ভাই আপনারা সবে চিনেন, এনর ফেস সব সবর কাছে ভাইরাল, সবর প্রাণপ্রিয় ভাই আমরা জামান ভাই। আপনারা লগে মুলাকাত করাইম, আপনারা ভিডিও দেখিয়া যাইবা, লাস্ট পর্যন্ত দেখবা। প্রায় সত্তর সত্তর পঁচাত্তর কিলোমিটার আমরা আইলাম, একমাত্র একদম মানে চোখ মুজিয়া, কোনো ফোন কন্ট্যাক্ট নাই, কোনো কিচ্ছু নাই। একমাত্র কইছি আল্লাহ দিন মিলাইন তে মিলাই মিলিমু, আর নাইলে একদম খুশি খুশি আবার ঘুরে আইম, অন্যদিন আল্লাহর হুকুম মিলিম। আল্লাহ ফইলা দিন আলহামদুলিল্লাহ আইয়া পাইছি জামান জামান ভাই বোয়াত কলে কলে দেখি আমি গিয়া বারে সেদিন বাড়ি কইছি আও জলদি আও, আইসুন ভাই। বহুত সময় গপসপ করছি ভাইয়ে, বহুত মেহমানদারি করছেন, বহুত মজা লাগছে, বহুত খুশি লাগছে। আপনারা লগে সাক্ষাৎ করাইমু, আপনারা লগে থাকুন। আপনারা কইছিলাম যে Zaman Trust ভাই এখানে আইছি সকালে, মানে বাড়াইছি আল্লাহর উপরে তোয়াক্কা দিয়া যেন ফাইলে ফাইলাম, না ফাইলে নাই, একদম খুশি খুশি ঘুরে আইম। আল্লাহ খালি ঘুরে দেন না কোনোদিন, আল্লাহর উপরে ইমান আনলে আল্লাহ খালিয়া খালি ঘুরাই দিছেন না। আইয়া পাইছি Zaman Trust ভাই বেমার, কিন্তু গড় থাকার কথা আজকে আল্লাহর হুকুমে আইছেন, আমরা পাইতাম মনে করিয়া মনে করি তার লাগিনু আল্লাহ আমরা খালি ঘুরাইছেন না। তো আমরা ভাই পাইছি, যতখান খরচ হয় আমরা খেদমত, যতখান মায়া খরচ হইন আমরা এই বাইরে তো চিন্তা বাদশা ভাই সব ভিডিও সবে চিনইন। আর আমরা এই বাড়ি তো তার আপনার কেউ নয়া চিন চিন দেওয়ার কথাও না, আপনারা বাইরে পরিচয় আমি পরিচিত হইতাম। আর এই বাইরের কাছ থেকে খাম শিকার লাগি না আইসি, আর বহুত আগে থেকে অনুসরণ করি, ভিডিও দেখি, যে একটা বক্ত হইন, মানে মহাভক্ত হইলাম আমি। আর আমরা শহীদুল আলম ভাই বালা কাজ করলাম, যে যেসা মানুষ ভক্ত হইব। আর আমরা এই বাইরের খাম তারিফে কাবিল, আপনারা জানেন দেখছেন, আমি নয়া খোয়ার কিছু না। বাস এখন বাইরের মুখ থেকে কিছু শুনবো।
আপনি ভাই কিছু আমার পেজের লাগিন বা আমার দর্শকের লাগিন কইন কিছু।
জি আসসালামু আলাইকুম। আজকে আমার এই দুই ভাই আইসন, মানে দেখিয়া ভালো লাগে, খুব বেশি খুশি হয়েছি। কিন্তু একটা জিনিস আমার একটু অন্যরকম লাগে আর কি, যে আজকে উদারবন থাকিয়া উদারবন যাইতে হইলে আমরা এখান থেকে যদি গাড়ি একটা রিজার্ভ করি অন্তত তিন হাজার টাকা লাগবো যাওয়া আওয়া, তাও সকালে বার হইলে বিকালে আইতাম। আপনারা যে বাইক লইয়া সাহস করিয়া আই গেছেন, আমি একজন ছোটো মোটো হইলেও মানে বাইক রাইডার, মানুষে অনেকে কইন যে আমি রাইডার, কিন্তু আসলে তো রাইডার নাই। আর কতটুকু আমি সাহস করি না, কই হাইলাকান্দি টাইলাকান্দি পর্যন্ত যাই গিয়া, কিন্তু অতটুকু যে শিলচর যাই অতটুকু সাহস করি না, কারণ ও কারণে সাহস করি না, আমরা রাস্তাঘাট বেশ সুবিধা নাই, এক নম্বর। দুই নম্বর হইলে ট্রাফিক জ্যাম খুব বেশি থাকে, তার মধ্যে দিয়ে দিয়া যে আপনারা দুইজন আইসন, আপনারা বাসায় কিতা প্রকাশ করবো আর কি, আমি যে আপনারা আইসন মেহমানদারি করবো বা আপনারা সময় দিব, অতটুকু সময় আসিল না, বা মেহমানদারি করবার চেষ্টা ইচ্ছা, কিন্তু আপনারা মেহমানদারি অ্যাকসেপ্ট করতে না, এখন কিচ্ছু করার নাই। যাই হোক, আমার যতটুকু করার অতটুকু করতাম পারছি না। দুই নম্বর মাত হইল অসুস্থ, কিন্তু আইয়া বইছি, অনেক সময় গল্প করছি, খুব বেশি ভালো লাগছে। আমার উদারবন্দর, শিলচরর, মেহেরপুরের, খালাইনর অনেক মায়ার বাইআইন হল আছেন, অনেকের লগে পরিচয় হয়েছে, রেয়ার খুব কম কইলে চলে, কিন্তু অনেকের লগে এখন পর্যন্ত খানে বেশিরভাগ বাইকর লগে এখন পর্যন্ত পরিচয় হয়েছে না, মানে দেখা সাক্ষাৎ হয়েছে না। যাই হোক, আল্লাহর হুকুম হইব কোনদিন ওলা আপনারা আল্লাহ খান, হয়তো আমি যাইমু, না হইলে আপনারা আইবা, দেখা হইব, মোটামুটি আল্লাহ দেখা করাইবা কোনো এক জায়গাত একজন একজন করিয়া কোনো একদিন। আর এই দোয়া করি। আর আপনারা আইসুন আজকে, খুব বেশি ভালো লাগছে। আমার এই ভাই যে কাজ করিয়া যাইতরা, এই ভাইয়ের এই কাজও আপনারা সাপোর্ট করবা ইনশাআল্লাহ, এই ভাই আগ বাড়িতে পারবা। আপনার এলাকাতে একজন এইরকম সামাজিক সহযোগিতা করার একজন মানুষ পাইবা, যার কারণে আমার এই বাইরে সাহায্য সহযোগিতা করবা যেটা দিয়া লাগে। কারণ আমি ভাইয়ের কাছ থেকে কথাবার্তা করিয়া বা মাতিয়া আমি বুঝতে পারছি একটা জিনিস, যে এই ভাইয়ের মধ্যে এই কোয়ালিটিটা আছে, এই কাজ করার দক্ষতা আছে, যার কারণে এই কাজও আপনারা সাপোর্ট করলে ইনশাআল্লাহ আপনারা এলাকার একজন মানুষ বানাইতে পারবা এইরকম সহযোগিতা করার। আর আমিও মনে করবো আমার আরো এক ভাই, আরো এক হাত আমার বাড়িছে, গতিকে আমি তো একা পারতাম না পুরা আসাম কাভার করা, পুরা বরাক ভ্যালি কাভার করা। এরকম যদি জায়গায় জায়গায় আমার মতো, আমার মতো না, আমি তো কিচ্ছু নাই, আমার থেকে আর হাই ফাই হইয়া কাজ আরম্ভ করেন, তাহলে আমি খুশি হইব। এতে আমার মন দুর্বল হয় না যে অনেক ভাই বার হয়ে গেছেন, বেশি সহযোগিতা করলে মনে হয় আমার মানুষে খারাপ পাইলি বা এরকম করছো না, বা আমি ছোট হয়ে যাবো এরকম করছো না। আমি প্রয়োজনে কাজ বন্ধ করে নিব যদি আমার এলাকাত আমার তাকে বালা কেউ কাজ করেন, দেখা যায় যদি আমার কাজের প্রয়োজন নাই তাই আমি কাজ বন্ধ করে নিলাম। গতিকে এই বাইরে সহযোগিতা করবা। আর বরাক ভ্যালির কোনায় কোনায় এই ভাইয়ের মতো এইরকম মনোভাব আল্লাহ মানুষ বাইর করে দেখুয়া, এইরকম বারক কোয়া মানুষের অসহায় গরিব দুঃখী মানুষের সাহায্য সহযোগিতা করুক কোয়া। এরা একবেলা খাইতে পারেন না, এরা একবেলা খাবার ব্যবস্থা করে দেখুয়া। পরবর্তী সময় দেখা যায় স্টেপ বাই স্টেপ বাড়িয়ে যাইবা। খাবার দিলে পিঠের দিবা, আর পিঠের দিলে সালোয়ারও দিবা, মানে একটা একটা করে বাড়িয়ে যাইবা। গতিকে আপনারা এইসব কাজের সহযোগিতা করবা আর বিশেষ করে এই বাইরের সহযোগিতা করবা। আসসালামু আলাইকুম।